আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এবং নতুন নতুন কিছু ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে অনলাইনে নেবেন মানে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর ভিউয়ার্স আমাদের কিন্তু সব নাম্বারটা হচ্ছে তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স, যারা হচ্ছে পাইকারিতে নেবেন দোকানের জন্য অথবা পেজের জন্য নেবেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ডিজাইন দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে একশো উনষাট নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা সি গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো আছে। মেজেন্টা কালার কন্ট্রাস্টে কিন্তু স্ক্রিন প্রিন্টটা করানো। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর গোল গোলা দিয়ে সুন্দর করে পাইপিং করানো আছে। আর এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজটা কিন্তু টোটালি ডিফারেন্ট থাকবে। নিচের দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করানো থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ। আর এখানে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে মেজেন্টা কালারের কাপড় দিয়ে ভিউয়ার্স। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স একটা ডিজাইন। সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন। আর প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কিন্তু কলি সিস্টেম করানো আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কলি সিস্টেম করানো, যেটা হচ্ছে আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা কলি সিস্টেমটা দিয়ে থাকি যেন বসতে ইজি হয়। আর আমাদের প্রতিটা কাপ প্যান্টের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কটন, কোয়ালিটির দিক দিয়ে আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড মানে এ ক্লাস। আর সাথে কিন্তু একটা প্যান্ট দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু অনেক চমৎকার, সেম বডির কাপড় কালারই হবে একটা দোপাট্টা, যেটা হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা। ভিউয়ার্স আমরা কিন্তু কিন্তু কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা ইউজ করি না, যেটা হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা ইউজ করতে করতে কিন্তু ফেড হয়ে যায়। আর এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু কখনো ফেড হবে না। আর দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু খাদি কটনের মধ্যে একেবারে নিউ ডিজাইন ভিউয়ার্স। দেখেন গোলগোলা দিয়ে সুন্দর করে কিন্তু উপর থেকে কিন্তু কাজ করা আছে, যেটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের কাজ, উপর থেকে নিচ পর্যন্ত পিটানো কাজ করানো থাকবে। এই ডিজাইনটার মধ্যে কোনো ডলার পাবেন না, স্টোন পাবেন না। যারা হচ্ছে ডলার এবং স্টোন লাইক করেন না তারা এই ডিজাইনটা নিতে পারেন। সুন্দর একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের। সাথে একটা কিন্তু রেয়ন কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি কারণ দোপাট্টা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর রেয়ন কটনের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। আর লংটা পাবেন কিন্তু প্রতিটা ড্রেসের আমাদের লং হয় স্ট্যান্ডার্ড মাপ, যেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে পারচেস করে নিতে পারবেন পোশাক মেলা থেকে এই সুন্দর ডিজাইনটা। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে অনলি ঢাকার বাইরের জন্য। আর যারা পাইকারিতে নেবেন তাদেরকে বলবো ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, শপে একবার হলো ভিজিট করে দেখবেন, তাহলে দেখবেন আমাদের কত ধরনের ডিজাইন, কারণ এগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এবং নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয় ভিউয়ার্স। আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে, আপুদের কিন্তু একটা রিকোয়েস্টেড ডিজাইন এটা। দেখেন গলার ডিজাইনটা সুন্দর করে কাটওয়ার্ক করা হচ্ছে, আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু এটা কিন্তু হাতের কাজ।
মেজেন্ডা কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো থাকবে। নিচের দামানটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো, ভিতরে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর গিট করানো আছে। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়েই। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর সাইজটাও কিন্তু সেম থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। আরেকটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করানো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে চিনিগুড়া ফ্যাব্রিক্স, সফট কাপড়ের মধ্যে হবে। দেখেন অল ওভার বডিটার মধ্যে প্রিন্ট করানো এবং হচ্ছে ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন মেরুন কালারে হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। যেই আপুরা হচ্ছে আপনারা হচ্ছে জর্জেট ওড়না লাইক করেন এই সুন্দর ডিজাইনটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে সিল্কের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে সুন্দর ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করানো আছে এবং অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন কিন্তু সেম বডির কাপড়ে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে এই সুন্দর ডিজাইনটা। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর এই দুটো নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।